গুরুতর অসুস্থ তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সেপসিসে ভুগছেন তিনি। ক্রমশ জটিল হচ্ছে তার অবস্থা। সেই কারণে এবার এয়ারলিফট করে দিল্লি এইমসে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাকে। চিকিৎসকের পরামর্শ মতো বৃহস্পতিবার বিকেলে 4টে নাগাদ কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন বিজেপি সাংসদ। সঙ্গে আছে মেডিকেল টিম। হাসপাতাল থেকে এয়ারপোর্ট পর্যন্ত অ্যাম্বুলেন্সেও থাকছে মেডিকেল টিম। হাসপাতাল সূত্রে খবর, বিরল নেক্রোটাইজিং প্যানক্রিয়াটাইটিসের শিকার অভিজিৎ। চিকিৎসকরা বলছেন, এতে প্যানক্রিয়াসের কোষ দ্রুত মরে যেতে থাকে, এক কথায় নষ্ট হয়ে যেতে থাকে প্যানক্রিয়াস। অভিজিতের প্রায় 80% প্যানক্রিয়াস নষ্ট হয়ে গেছে। এই ধরনের অসুখের দ্বিতীয় সপ্তাহ থেকে আসল জটিলতা দেখা দিতে শুরু করে, যার মধ্যে অন্যতম পেটের মধ্যে প্রবল রক্তক্ষরণ। সেটা যাতে না হয়, ঝুঁকি না নিয়ে তাকে এইমসে নিয়ে যাওয়া হচ্ছে। প্রসঙ্গত, গত 14ই জুন গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন তমলুকের বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হঠাৎই ভীষণ পেটে ব্যথা শুরু হয় তার। বাড়িতে বেশ কয়েকবার বমিও করেছিলেন। একটা বেসরকারি হাসপাতালে ভর্তি হন। সঙ্গে সঙ্গে তার একাধিক পরীক্ষা নিরীক্ষা করেন চিকিৎসকরা। পরিস্থিতি বিবেচনা করে তাকে আইসিইউতে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। বৃহস্পতিবার তার অবস্থার আরও অবনতি হয়। Bureau report, Sky News Bangla.